আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা, ভালো আছেন?
ভাই তো আলহামদুলিল্লাহ ভাই, দেশি মনে হয় খুব ভালো লাগলো ভাই।
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আমারও ভালো লাগতেছে। তো একটা ইন্টারভিউ নিতেছি আর কি, আপনাদের পারমিশন নিতে হবে তো আগে।
আচ্ছা না নেন ভাই, অসুবিধা নেই, আমরা যেহেতু একই দেশে থাকি।
তো আপনার নামটা আর দেশের বাড়িটা বলেন।
ভাই আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ ঢাকাতে, আমার নাম বিল্লাল, আর আমি থাকি কুয়েতে আট বছর হয়েছে চলতেছে।
হুম, আপনি যে আসছেন আট বছরে, আট বছরে মনে করেন কুয়েতের যেই কানুনগুলা, ভিসার কানুনগুলো আর কি, তো আপনি তো মোটামুটি ভালো জানেন, তো একটু বলে দেন কোন ভিসার ক্যাটাগরিটা কিরকম, কোন ভিসার কাজটা কিরকম, সুযোগ সুবিধাটা কিরকম, একটু বলে দেন।
ধন্যবাদ আপনাকে ভাই, ভালো একটা প্রশ্ন করছেন। আসলে আমরা যারা প্রবাসে আসি এরা হচ্ছে নিজের ফ্যামিলির তাগিদে আসি, ঠিক আছে? একটা ফ্যামিলি আমরা ধার কর্জ করে ঋণ নিয়ে আসি, লোনও নিয়ে আসি, সুদে টাকাও অনেক নিয়ে আসে, তাই না? তার মানে হচ্ছে এখানে আসার পরে যখন দেখা যায় যে বিপদ আপদ হয়, যেমনটা মনে করেন দালালের মাধ্যমে যদি কেউ আসে, দুইটা বিশাল ক্যাটাগরি এখানে আছে, একটা সোন আর একটা হচ্ছে আপনার খাদেম, ছেলেদের জন্য, আর মেয়েদের জন্য সোন আছে, দেন খাদেম আছে, যেটা হচ্ছে কোম্পানির হলো সোন, আর খাদেম হচ্ছে বাসা বাড়িতে কাজ করা, তাই না?
হুম,
এখন এখানে সোনে যারা আসে প্রচুর পরিমাণে টাকা নেবে। এখানে হচ্ছে দালালের মারফতে যারা আসে তারা অনেক বিপর্যিত হয় বা বিপর্যস্ত হয়, কাজ পায় পায় না। কিন্তু আমাদের কুয়েতে আমি যা দেখলাম এই আট বছরে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন অনেকেই খারাপ অবস্থায় থাকে, এটা আমার জানা মতে। আর এখনকার কুয়েতের পরিস্থিতি কানুন যেটা করছে, আমাদের কিছুদিন আগে কিন্তু কুয়েত একটা ভালো একটা সুবিধা দিয়েছিল সবার জন্য। এখন আমরা ভাই বাঙালি মানুষ, এখন বলতে গেলে সত্য কথা বলতে গেলে আপনাদের খারাপ লাগতে পারে, তাই না?
না বলেন, সত্যটাই বলবেন, জানার জানার বোঝার আছে।
যে এই সুযোগটা দিছে আমাদের বাঙালিদের, এরা এই সুযোগটা কাজে লাগায় নাই।
হুম
যারা পারছে লাগাইছে, টাকার ভয়ে বা টাকার বাঁচাইতে গিয়া তারা অবৈধ রয়ে গেছে অনেকে।
হুম
সুযোগটা কি একটু বলে দেন আমাদেরকে।
যেমন সুযোগটা হইলো এইটা যে এই দেশের শেখ বলছিল যে আপনারা একটা সুযোগ দিলাম যারা অবৈধ আছেন, যারা অবৈধ পথে এখনো আছেন, আপনাদেরকে এত টাকার মাধ্যমে এত টাকা আটশো কত টাকা জানি দিলে এটা বৈধতা তারা করে দেবে অফিসিয়াল ভাবে।
হুম
সেটা অনেক বাঙালিরা করছে, অনেক বাঙালিরা করে নাই, যার ফলে কুয়েত কানুন আরো স্ট্রং হয়েছে। চেক অনবরত চলতেছে, যেমন আরবিতে বলে তফতিশ, আমরা বাংলাতে বলি যে যাচাই করা, আর চেক ইংলিশে চিরুনি অভিযান, এটা বাংলায় বলে অনেকে।
হুম হুম বা চিরুনি অভিযান, হ্যাঁ বাংলা বলে।
তো এইটা শুধুমাত্র এই বাঙালি ভাইদের জন্যই দিছে, আর কিছু হিন্দি লোকও এদের জন্য দিছে। আমি ডাইরেক্ট কথাগুলো বলি, যারা যেমন ওরা টাকা বাঁচাইতে গিয়া অবৈধ এখনো রয়ে গেছে, যার ফলে যারা সাধারণ পাবলিক তাদেরকে হ্যস্ত করা হয়। কিন্তু এটা আইনতভাবে ওরা সঠিক, কুয়েতিরা পুলিশটা এরা সঠিক, এদের কোনো ভুল নাই, কারণ এরা চান্স দিছে আপনাদেরকে, আপনারা এটা সম্পূর্ণ করেন নাই।
হুম হুম
এটা সম্পূর্ণ দোষ আমাদের নিজের প্রবাসী।
হুম।
দ্বিতীয় কথা হইলো, যারা আসে দালালের মারফতে ভাই, এরা বিপর্যস্ত হবে। আপনারা সঠিকভাবে যদি আসেন কোনো এম্বাসির মাধ্যমে, তাহলে আমি মনে করি মিয়া মিয়া
আচ্ছা, আমি একটা ছোট্ট একটা প্রশ্ন করি আপনাকে। আমরা বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে যারাই আসে, আমরা সবাই তো ভিসা পাসপোর্ট নিয়ে কিন্তু আসি, কেউ তো অবৈধভাবে আসি না।
অবশ্যই না।
আসার পর আমরা অবৈধ কেন হয়ে যাই, তার কাহিনী কি?
আচ্ছা, এটা অবৈধ হওয়ার কারণ ওই যে আমি যে বললাম প্রথমে একটা ক্লু দিয়ে গেলাম, দালাল। এরা কি করে, আপনাদেরকে নিয়ে আসে, আসার পর আপনাদের খোঁজ খবর নেয় না, আপনাদের খানা পিনার কষ্ট হয়, আপনাদের চলাফেরার থাকার কষ্ট হয়। আপনাদের বলে নিয়ে আসে যে কাজ সুন্দর, বেতন এক লাখ, বেতন পঞ্চাশ হাজার, আসার পরে আপনারা বেতনই ঠিকভাবে পান না, তাহলে আপনারা কি করবেন ওই মুহূর্তে?
আবার
আপনারা কি করেন যে পালায় চলে যান, দূরে, এখানে থাকা যাবো না, আমার জীবন তো বাঁচাইতে হইব, খানা খাইতে হইব, থাকতে হইব, এই জন্য পালায় যান।
হুম
এরকম করে যখন আপনার মেয়াদ শেষ হয়ে যায়, তারিখ শেষ হয়ে যায়, ঠিক তখন আপনি অবৈধ হয়ে যান।
হুম
এরকমটাই এই দেশটাতে চলে বা বিভিন্ন দেশে চলে। প্রবাসীদের কানুন অনুযায়ী ভাই, আমার মতে যারা আসবেন বি কেয়ারফুল, সতর্ক থাকবেন যে আপনি যার মাধ্যমে যাবেন সে যেন আপনার তদ্রূপই করে বা আপনার তালাফি করে, আপনাকে খোঁজ খবর নেয়
হুম
বিশেষ করে আপনজন যদি কেউ থাকে,
থাকে, রাইট। এবং বন্ধু বান্ধব আসতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে এইটা দালালের মাধ্যমে না, আপনি লিগেলি আসবেন, আপনার লিগেল প্রমাণ থাকবে যাতে আপনার কোনো সমস্যা না হয়। তবে কুয়েত ভালো, আমি মনে করি দশটা কান্ট্রির চেয়ে, দশটা অ্যারাবিক গালফ থেকে আমাদের কুয়েত অনেক ভালো ব্যবস্থা আছে।
আর আপনজন হলেও অবশ্যই আপনার।
আমরা এখানে যেই কাছে আসি, এখানে গ্যার কানুন মানে হলো পার্থক্য, মানে ডিফারেন্ট কানুন। এটা বাংলাতে বলে আপনার পার্থক্য। আমরা বলি যে আমি আসছি, ধরেন গাড়ি চালাই, আমি একজন ড্রাইভার, উজারাতে ড্রাইভিং করি, এখানে কেপিসিতে আমি ড্রাইভিং করি, আমি কেপিসির একজন ড্রাইভার উজারার।
হুম হুম
তো আমার কন্ট্যাক্ট মানে কোম্পানি কন্ট্যাক্ট নিস ওইটা। যাই হোক, আমরা ওইখানে গিয়ে চাকরি করি, চাকরি করার পরে আমরা অন্য কাজ করি, সেটা হচ্ছে অবৈধ।
রাইট।
কিন্তু এটা করতে হয় কেন? আমাদের যে টাকাটা স্যালারি আছে সেভেন্টি ফাইভ কে চলে না ভাই এখনকার যুগে। আগের যুগে আঠারো টাকা বেতনে চাকরি করছে আমার বাপ চাচারা এখানে ছিল, মামারা ছিল, এটা করছে কুয়েতে চব্বিশ পঁচিশ চল্লিশ বছরও করছে।
হুম।
তদ্রূপ আমরা যারা আছি এত চলেন, তাই আমাদের তো কর্ম করতে হবে, আমরা হালাল রুজি উপার্জন করি তা ঠিক আছে, দেন এটা এদের কানুনে নাই।
আচ্ছা, আপনাদের কেপিটিসি কোম্পানিতে আছে না সুযোগ সুবিধাটা একটু কি একটু কে কেপিসি এই আচ্ছা, এই বিষয়টা একটু জানতে চাই, একটু বলেন, একটু বলেন।
কেপিটিসি না, কেপিসি। হ্যাঁ, অনেক সুযোগ সুবিধা ভাই, অনেক সুযোগ সুবিধা। এরা হচ্ছে আট ঘন্টা কাজ দেয়, আমরা বেশিরভাগ শুয়েই থাকি। কেন শুয়ে থাকি? ওদের কাজ খুবই স্বল্প, খুবই স্বল্প। আপনি গেলেন, ঘুমায় রয়েছেন, ওদের দরকার পড়ে ডাক দিছে।
হুম
কেউ যদি বলে পরিশ্রমের কোনো কাজ, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এই দেশের কোনো কাজই পরিশ্রম না। হসপিটালে যারা আসে কোম্পানিতে, মেয়ে ছেলে বলেন বাঙালি, এরা যদি বলে যে আমাদের পঁচাত্তর টাকা, আমাদের এটা সম্পূর্ণ কষ্ট, কোনো কষ্ট নাই ভাই। একবার আপনি ক্লিন করবেন, ক্লিনার ক্লিন করবেন, আবার সেই দুপুরে ছুটির আগে ক্লিন করবেন, দুইবার, দুইবারে পঁচাত্তর টাকা।
হুম
বাংলাদেশে কত টাকা আসে পঁচাত্তর টাকা আপনি হিসাব করেন, আড়াই উনত্রিশ হাজার।
আড়াইশো উনত্রিশ হাজার।
এই টাকা বাংলাদেশে দিব আপনার দুইবার ঝাড়ু দিলে মাসে?
না, শুধু একটু কষ্ট বলে দিয়ে যারা ক্লিন কাজ করে রোডে তাদের একটু কষ্ট।
তাদের কষ্ট, এটা এখন বর্তমানে কষ্ট, তারা কিন্তু হেল্পও পাইতো, কিন্তু এখন পায় না, কিছু আমাদের নিজের চরিত্রের কারণে, চরিত্রের কারণে পায় না।
হুম। এখন পায় না নিজের দোষে।
এটা কি রাইট কথা বলছি আমি? আপনি পঞ্চাশ জন জিজ্ঞেস করবেন, এই পঞ্চাশ জনই বলবে এই কথা বলবো।
না, আপনারটা সম্পূর্ণ সত্য কথা, সম্পূর্ণ সত্য কথা আপনারটা। আর একটা কথা আমি জানতে চাই, কারণ আপনি অনেক সিনিয়র পারসন, তো আপনি হয়তো জানবেন, এখনকার যারা এই যে কিছুদিন আগে যে সুযোগটা দিছিল সাধারণ ক্ষমা, তো অনেকে কিন্তু দেশে চলে গেছে। তো এই কিছুদিন আগে আমি আমার এক বন্ধুর থ্রুতে আমি শুনছি আর কি, মানে এয়ারপোর্টে আসার পরে ওই যে তার এনআস কেস ছিল না, ওই কেস না উঠাইয়া চলে গেছিল এনআস কেসে, তো এখন আসছে আরে কুয়েত থেকে ফাটাই দিছে।
হুম হুম ইনহাস,
এটা কতটুকু সত্য?
এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য।
হুম
কারণ আমিও তো, আমার দুইটা বন্ধু আসতে পারে নাই, ওরা খাদেম ছিল, ওর যে কপিল, এই কপিলে ক্যান্সেল করে দেয় ভিসা।
হুম হুম হুম।
কারণ কি, বাইরে কোনো কুয়েতের কারণে এখন বলছে যে যে কোনো কপিলের ঘরের ঘরের খাদেম ঘরে কাজ করতে হইব, ঘরের ড্রাইভার ঘরে কাজ, তুমি বাইরে কাজ ছেড়ে দিবাই না, এরকম রুলস কুয়েত না করে দেয়, নিষিদ্ধ। কেউ যদি এই ভুল করে আসেন যে খাদেম ফ্রি কোনো ভিসা নাই, সোন ফ্রি কোনো ভিসা নাই, এগুলা যারা আসবে তারা সম্পূর্ণ ভুয়া। কারণ আপনি একজন ড্রাইভার হিসাবে আসবেন ঘরের কাজে, সেই কুয়েত যদি আপনার ছেড়ে দেয় সেটা কুয়েতের গলত, বাংলায় বললাম
আর যারা যে এনআস কেসে গেছে তাদের বিষয়ে একটু বলে দেন।
না। ইনাস কেসে গেলে ভাই তারা আর ফিরতে পারবে না, কারণ ওই কুয়েতি বাধ্য ক্যান্সেল করতে, তার ভিসা ক্যান্সেল করে দিছে। এরকম দুইজন বন্ধু আমার আসতে পারে না, ওরা এয়ারপোর্ট এসে ফোন দিছে, কি আসতে পারি না কেন, তোরা গেছোস, তোদের হলো কফিল তোদেরকে ভিসা ক্যান্সেল করে দিছে।
হুম
কেন ক্যান্সেল করছে? খাদেম ফ্রি সোন ফ্রি বলতে কোনো কথা নাই।
আর ভাই আর আমি একটা কথা বলি, অনেকে তো কোম্পানির কাজে আসে, অনেক কোম্পানি এখন দেখা যাচ্ছে কুয়েতের ভিতরে আসার পর এক দু বছর থাকে, এরপরে কোম্পানি বন্ধ হয়ে যায়,
হুম
হুম,
এরপরে তারাও এরকম কিন্তু বিভিন্ন লোক অবৈধ হয়ে যায়।
অবৈধ হয়ে যায়।
হ্যাঁ, এসব ব্যাপারে কিছু বলেন যারা নতুন আসতে চায় কোম্পানি যাচাই বাছাই করার ক্ষেত্রে।
হ্যাঁ এখন রাইট, এখন আমার কথা হলো আমি আসতেছি ভাই, আমি যদি আসি, যেমন আমার বন্ধু ইমদাদ, ওর বাড়ি হচ্ছে কলকাতায়, হ্যাঁ, ও যদি আসে ও অবশ্যই যাচাই করে আসতে হবে যে আমি কোন কোম্পানিতে যেতেছি, খোঁজ খবর নেওয়ার মতো অনেক লোক আছে। এখন আমি আসলাম, এমদাদ বললো আমারে, দোস্ত তুই আয়, তুই আয়, কোম্পানি মিয়া মিয়া বা একশো একশো।
হুম
এখন আমি ওর কথা শুনে আসলাম, ঠিক না?
হুম
আসার পরে ওর তো কোনো খোঁজ নাই, ওর কোনো খোঁজ খবর নাই, কোম্পানি দুদিন পর নাই, বিলুপ্ত হয়ে গেছে। আমার কি বাঁচতে হইব তো? আমার আট লক্ষ টাকা আমার বাংলাদেশের লাগে, ওগো লাগে এক লাখ দুই লাখ টাকা। ওরা ইন্ডিয়ান যারা, ওগো ফ্যাসিলিটি যা দেয় আমাদের গভর্নমেন্ট তা দেয় না।
হুম।
আমাদের গভর্নমেন্ট সম্পূর্ণরূপে মনে করেন আমাদেরকে প্রবাসীদের প্রতি মানে বিক্ষুব্ধ। আমরা শুধু শুধু রেভিনিউজ পাঠাই, রেভিনিউজ আপনারা শাটডাউন করে দেন, দেখবেন যে শালার মানে যে কোনো সরকার হোক বাংলাদেশে, যে কোনো প্রেসিডেন্ট হোক, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, ডক্টর ইউনূস বলেন, সম্পূর্ণ সরকার বাধ্য প্রবাসীদের সম্মান করতে, সম্মান দিতে। আমি বলে দিলাম, যদি আপনারা রেমিটেন্স শাটডাউন করেন, কারণ রেমিটেন্স পাঠান তো চর্বি জমা যায়, চর্বি যাওয়ার ফলে ওরা কি করে, এইগুলো যে সরকার সেই দুর্নীতি করে ভাই, সেই দুর্নীতি করে ভাই।
রাইট রাইট রাইট।
আমি আসলাম, আমি প্রধানমন্ত্রী, আমি ভাই টাকা চুরি করে ব্যাংক ব্যালেন্স করে আমি আমেরিকা চলে গেলাম, আপনার পুটকি মারা দিয়ে গেলাম, বাংলা কথা করে দিলাম ভাই, রাগ করেন না, আমি বাংলা কথা বললাম।
আচ্ছা ঠিক আছে ভাই। তো আচ্ছা যাক, ভালো ভালো লাগলো আপনার কথাগুলো, খুব সুন্দর হয়েছে। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করব।
আপনারা এই কথাগুলো ধরবেন যে প্রবাসী মেয়ে ছেলেরা এরা যে কষ্টে থাকে, এরা আমাদের নিজেদের ভুলের কারণে ভাই, অন্যায় কারণে কারো দোষ না, এখানে কারো দোষ দিতে পারবেন না ভাই।
হুম।
ওই যে আমরা আসি কেন, টাকা খরচ করে আসি, যাচাই না করে আসি, এটা আমাদের দোষ, এটা তো অন্য কারো দোষ না ভাই।
কুয়েতে গিয়ে বলবেন বাবা মার এই সমস্যা, কুয়েতে আপনার সাময়িক হেল্প করতে পারবো, আর পরে কি করবে জানো? তোর সমস্যা, তোর গলত, তুই আইছিস কে?
হ্যাঁ।
কুয়েতে তো কয় না যে তুই আয়, তোর তো ডাইকা লয়ে নাই কেউ। আপনারা নিজেরা আইতেছেন যে কিছু টাকা ইনকাম করে পরিবার চালাইবেন। আর আপনাকে যে এই যে এমদাদে মারছে সেটা, আরেকজনে মারছে বাস, এটা কি কুয়েতি দোষ নেই? কুয়েতিরা মিয়া মিয়া, অগো দেশ ভালো, অগো কানুন ভালো, অগো সবই ভালো। অগো মতো ওরা হলো ওয়াল্লা জেন, কুয়েত জেন, অ্যারাবিক কুল্লু অ্যারাবিক গাউস জেন লেশ হাদা নফর এই নফর মাফি কাল্লাম, এই সেই কাল্লাম মাফি, হুয়া কাল্লাম সিধা যে ইনতে ইজি সয় জাস্টিফাই, সয় জাস্টিফাই সুপ, এই সেই মাকান, এই সেই মহল, কুল্লু মাকান সুপ গালতান সয় গালতান মা ইজি ওয়াল্লা মা ইজি হুয়া হ্যালো ওয়াজিদ হ্যালো ওকে খালাস তাল।
ওকে, ধন্যবাদ আপনারে মূল্যবান মূল্যবান সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকেন, হ্যাঁ ধন্যবাদ সবাই।
আমরা লোকেশন ওইটাতে আছি, ঠিক আছে?
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।